হ্যালো ভিউয়ার্স, আমরা রাতারগুলে বেড়াতে এসেছি। সিলেট রাতারগুল বন। এই বনের ভিতর চমৎকার দৃশ্যগুলো আপনারা এখন দেখতে পাবেন। দুই পাশে গাছ, মাঝখান দিয়ে যে নালা, আমরা একটি নৌকায় করে যাচ্ছি। এখন বৃষ্টির সিজন, তারপরেও এই ছাতা নিয়ে আমরা বের হয়েছি। চমৎকার দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমরা দেখাবো। এখানে বিভিন্ন রকম গাছ রয়েছে, মুর্তা গাছ বা মোস্তাক গাছ, যেটা দিয়ে আমরা শীতল পাটি তৈরি করি, করচ গাছ, তারপরে হিজল, তমাল ইত্যাদি অনেক রকম গাছ রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রাতারগুল বনে অনেক পর্যটক আসেন, দেখতে পাচ্ছেন নৌকায় করে বেড়াতে। পৃথিবীতে মিঠা পানির যে বাইশটি জলাবন আছে, রাতারগুল জলাবন তার মধ্যে অন্যতম। এই জলাবনের আয়তন তিন হাজার তিনশো পঁচিশ দশমিক একষট্টি একর। একে রাতারগুল সোয়াম্প ফরেস্ট হিসাবেও অভিহিত করা হয়ে থাকে। এর পাঁচশো চার একর এলাকাকে বাংলাদেশ সরকার উনিশশো তিয়াত্তর সালে বন্যপ্রাণী অভয়ারণ্য হিসাবে ঘোষণা করে। এছাড়া একত্রিশে মে দুই হাজার পনেরো তারিখে বাংলাদেশের বন অধিদপ্তর দুইশো চার দশমিক পঁচিশ হেক্টর জলাভূমিকে বিশেষ বৈচিত্র্য সংরক্ষণ এলাকা হিসাবে ঘোষণা করে। এই এলাকাকে বিশেষ জীব বৈচিত্র্য সংরক্ষণ এলাকা হিসাবে উল্লেখ করা হয়ে থাকে। চিরসবুজ এই বনটি সাধারণত গোয়াইন নদীর তীরে অবস্থিত। এর চেঙ্গিস খানের সাথেও এই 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 নালাটি যুক্ত হয়েছে। এখানে সবচেয়ে বেশি জন্মায় করচ গাছ। আপনারা এই যে দেখতে পাচ্ছেন করচ, হিজল, তারপরে মুর্তা ঘাস প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন। করচ গাছের বৈজ্ঞানিক নাম মিলিটিয়া পিন্নাটা। এখানের গাছপালা বছরে চার থেকে সাত মাস পানির নিচেই থাকে, বাকি সারা বছর পানির উচ্চতা দশ ফিটের মতো থাকে। বর্ষাকালে এই বন অথৈ জলে থাকে চার মাস। এই বিলের আরেকটি উল্লেখযোগ্য গাছ হচ্ছে মোর্তা ঘাস বা রাতা গাছ নামে পরিচিত। এই অঞ্চলে এটিকে মোর্তা ঘাস বলে। যে দেখতে পাচ্ছেন প্রচুর মোর্তা বা রাতার গাছ। এই রাতার গাছ বা যেটাকে ফেনী অঞ্চল বা অন্যান্য অঞ্চলে মোস্তাক গাছ নামেও পরিচিত, এগুলোর এই রাতার গাছের নাম অনুসারেই সাধারণত এর নাম রাতারগুল হয়েছে।
রাতারগুল সোয়াম্প ফরেস্ট বা জলবনে বিভিন্ন ধরনের জল সহিষ্ণু উদ্ভিদ দেখতে পাওয়া যায়। এর মধ্যে হিজল, করচ, বরুণ, কদম, মুর্তা, পিঠালি, অর্জুন, ছাতিম, গুটিজাম এবং বট উল্লেখযোগ্য। এছাড়া এই বনে বেতও দেখতে পাওয়া যায় প্রচুর পরিমাণে। মূলত প্রাকৃতিক বন হলেও বন বিভাগ এখানে কিছু উদ্ভিদ, জল সহিষ্ণু উদ্ভিদ গাছও লাগিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুর্তা গাছ, মোস্তাক গাছ বা সিলেট অঞ্চলে রাতার গাছ বলা হয়। এই যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে করচ গাছ। চমৎকার দৃশ্য, খুবই চমৎকার। এই যে চমৎকার যে গাছ দেখতে পাচ্ছেন, বেত গাছ। এটা বেত সাধারণত আমরা যে বিভিন্ন ধরনের ঘরের আসবাবপত্র তৈরিতে আমরা এগুলো ব্যবহার করে থাকি। সিলেট রাতারগুল বন, এই বনের ভিতর চমৎকার দৃশ্যগুলো।